দোয়া করেন, ইন্নি উসরাউ, আমাকে এমন একটা বিমার আছে যে বিমারটার নাম হলো মির্গির বিমার। যখন মির্গির বিমারটা উঠে যায় নবীজি, তখন আমার কি অবস্থা হয় জানেন? নবী একটু দোয়া করেন তো আল্লাহ যেন বেমারটা আমার ভালো করে দেয়।
কেন
আচ্ছা, কোন মা বোনের বাচ্চা হারিয়ে গেছে? জি, যার বাচ্চা হারিয়েছে একটু সজাগ হন, ঘুমিয়ে থাকিয়েন না। ও একটা জালসাতে নবী সাহেব রাগের চোটে বলে দিয়েছিলেন, ছেলে কি জন্ম দিব? নবী সাহেব কথাটা বলেছিলেন। আরে নিজের ছেলে কোথায় আছে হুঁশ নাই, অগণন ছেলে, আগুটি ছেলে জন্ম করে রেখে দিয়েছে, নামও বলতে পারছে না কি। তো যার ছেলে নাই, কোন ভাই, কোন বাপজি, কোন মা, কোন খালা, আপনার ছেলে এখানে জমা আছে, আপনি নিয়ে যাবেন। ভাই আমার, বলছিলাম ওই মহিলাটি এসে, আচ্ছা রাখেন না, আসবে তারা নিয়ে যাবে। ওই মহিলাটি এসে বলছে, আল্লাহ নবী বেমারটা কি আমার ভালো হবে না, একটু দোয়া করেন তো। আল্লাহ নবী বলছেন, ও আল্লাহর বান্দি শুনে নাও, ওয়া ইন সাবারতি ওয়ালাকিল জান্নাহ। নবীজি বলছেন, ও আল্লাহর বান্দি শুনে নাও, যদি তুমি ধৈর্য ধরতে পারো তাহলে তোমার জন্য আল্লাহ জান্নাত রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। ও আমার মুসলমান ভাইরা, যাদেরকে আল্লাহ বড় বড় অসুখ দিয়েছেন, আপনি আপনি ভাববেন যেটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, আল্লাহ আজমাইশ করছেন। আল্লাহ নবী সাহাবিয়া বলছেন, দয়ার নবীজি, আমি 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 অসুখ থেকে ভালো হতে চাই না। ষাট সত্তর বছরের জীবনে যদি আমি কষ্ট বার করার পরে আমি যদি জান্নাত পেয়ে যাই, এর চাইতে বড় খুশখবরি কি হতে পারে? আল্লাহ নবীকে বলছেন, নবী গো, আমি আর ভালো হতে চাই না গো দয়ের নবীজি, কিন্তু আর একটা আমার কথা শোনেন, দয়ের নবীজি শুনে নেন, আমার যখন বেমারটা উঠে যায় তখন আমি কাটা কবিতরের মতো মাটিতে লটপট করি, ছটপট করি, গড়াগড়ি করি। দয়ের নবীজি, আমার শরীরে একটা কাপড় পর্যন্ত থাকে না। ওয়া ইন্নী আতাকাশাফ, দয়ের নবী গো, আমি তখন ন্যাংটা হয়ে যায়, আমি তখন উলঙ্গ হয়ে যায়, আমার শরীরে একটাও কাপড় চোপড় থাকে না গো দয়ের নবী। আমার কাপড়গুলোকে ছিঁড়ে দিই, আমার সায়াটাকে ছিঁড়ে দিই, আমার কাপড়টাকে ছিঁড়ে দিই, আমার ব্লাউজটাকে ছিঁড়ে দিই গো নবী। এত অশান্তি গো দয়ের নবীজি, আমি তো একজন মহিলা মানুষ, আমার ইজ্জত বলে একটা জিনিস আছে গো দয়ের নবী। আমি তখন জ্ঞান হারা হয়ে যায়, আমি তখন শূন্য হারা হয়ে যায়। ও গো দয়ার নবীজি, কত কত পুরুষ আমার ইজ্জতের দিকে দেখে নাই। দয়ার নবী গো, আপনি একটু দোয়া করে দেন, আর যেন আমার জীবনে কোনোদিন কাপড় খসে না যায়। আল্লাহ নবী বললেন, যাও যাও রে আল্লাহর বান্দি, এরপর থেকে তোমার শরীর থেকে তোমার বস্ত্র আর কোনোদিন খুলবে না। আমি বিশ্ব নবী তোমার জন্য দোয়া করে দিলাম, আর কোনোদিন তোমার কাপড় খসবে না।
পরীক্ষা, যাকে আল্লাহ বদসুরত করেছেন, আল্লাহ যাকে অন্ধ করেছেন, একটাই ছেলে দিয়েছেন তো বিকলাঙ্গ, একটাই ছেলে দিয়েছি তো হ্যান্ডিক্যাপ, একটা আল্লাহ আপনাকে ছেলে দিয়েছে দুটো চোখ নাই, অন্ধ। আল্লাহ বলছেন তোমাকে পরীক্ষা করছি, ধৈর্য ধরো, সবুর করো। যাদেরকে দুটি চোখ আল্লাহ দেয়নি তাদের ব্যাপারে আল্লাহ স্বয়ং বলছেন হাদিসে কুদসি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইজাবতালাইতু আবদি বিহাবিবাতাইহি ফাসাবার আওয়াজতুহু মিনহুমাল জান্নাহ। যাদেরকে আল্লাহ দুটি চোখ দেয়নি পরীক্ষা করছেন, অন্ধ মানুষ তাকে গিয়ে চোখের দাম জিজ্ঞাসা করেন, বন্ধু যাকে আল্লাহ চোখ দেয়নি চোখের কত বড় দাম। ভাই আমার, বন্ধু আমার, যাকে আল্লাহ চক্ষুহীন করেছেন, অন্ধ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইজাবতালাইতু আবদি, আমার বান্দাকে আমার বান্দাকে দুটো জিনিস দিয়ে আমি পরীক্ষা করি, সে যদি সবুর করতে পারে, ধৈর্য ধরে নিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তার বিনিময়ে, তার পরিবর্তে আমি আল্লাহ তাকে জান্নাত সুসংবাদ দিয়ে দিলাম। বলুন আলহামদুলিল্লাহ। ভাই আমার, বন্ধু আমার, যার দুটো চোখ নাই তাকে গিয়ে জিজ্ঞাসা করুন রে বন্ধু, নিজের ছেলের চেহারাটা কেমন দেখতে পাই না, নিজের স্ত্রীর মুখখানা কেমন দেখতে পাই না, নিজের বাপ মায়ের মুখখানা কেমন দেখতে পাই না। যখনই অন্ধ লোকটা যখনই বাড়িতে ফিরে আসে, আব্বা আব্বা করে ওই ছেলেটা বাপের গালে চুমো দেয়, মুখে চুমো দেয়, কপালে চুমো দেয়। ও আমার বন্ধু, অন্ধ লোকটির ভিতরটা চচ্চড় করে ফেটে যায়, ওই লোকটা চোখ দিয়ে অশ্রু বেরিয়ে যায়। আল্লাহ, আমার যদি দুটি চোখ থাকতো রব্বুল আলামিন, তাহলে আমার কলিজার টুকরো সন্তানের মুখখানা কেমন আমি মন ভরে দেখতে পেতাম। গলার আওয়াজ বুঝতে পারছে কিন্তু ছেলের মুখখানা দেখতে পাই না। বড় পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দারে শুনে নাও, তুমি যদি ধৈর্য ধরতে পারো তাহলে আমি এর বিনিময়ে তোমাকে জান্নাত দেব। ভাই একটু আগে আসতে পারবেন না? একটু আগে আসতে পারবেন না? আল্লাহর এটা পরীক্ষা মনে করলেন, একটু আগে আসুন। আলহামদুলিল্লাহ, চলে আসেন, চলে আসুন। নারে তাকবীর, একবার আল্লাহর নামটা জোরে সরে নেন তো ভাই, লিল্লাহি তাকবীর। আল্লাহর ওয়াস্তে প্রত্যেকটা বাপজি আমার নিজের নিজের জায়গাটাকে পরিবর্তন করেন, আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। চলে আসুন, চলে আসুন, এগিয়ে আসুন। ইনশাআল্লাহ ভালো আলোচনা করব আপনাদের সামনে। আপনাদের ব্যবহার দেখে আমি মুগ্ধ, আমি খুশি, আমি আনন্দ, খুব ভালো লাগছে। বন্ধু চলে আসুন, এগিয়ে চলে আসুন আল্লাহর ওয়াস্তে। হায় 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 রে মুসলমান, করলি রে বদনাম, হায় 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 রে মুসলমান, মাথায় টুপি মুখে দাড়ি, গাঁজাই মারলি টান, দুই হাজার বাইশ সালের মুসলমান তোরা করলি রে বদনাম, হায় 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 রে মুসলমান। দোতলা মসজিদ বানায়া দিলি, আপন ঘরে তোরা শুয়ে রইলি, তোরা দিলি নায়া যাও, হায় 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 রে মুসলমান। নবীর সুন্নাত ছেড়ে দিলি, বিরাট কোহলিকে আপন করিলি, রঙ বিরঙ্গের দাড়ি ছেড়ে সাজলি রে মস্তান, হায় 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 রে মুসলমান, তোরা করলি রে বদনাম দুই হাজার বাইশ সালের মুসলমান। ভাই আমার, বন্ধু আমার, এবার আমার বক্তব্যকে এগিয়ে নিয়ে চলে যায়। আল্লাহ বলছেন, বান্দা আমি তোমাদেরকে বড় বড় অসুখ দিয়ে পরীক্ষা করব। ভাই আমার, বন্ধু আমার, ওই সময় আপনাকে আমাকে আল্লাহর কাছে ধৈর্য ধরতে হবে, সবুর করতে হবে। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, আল্লাহ বলছেন বান্দারে, তোমার কাছে যখন কোনো রকমের মুসিবত আসবে, তোমার একটা কলিজার টুকরো সন্তান যখন মরে যাবে, তোমাকে আল্লাহ বহু ধন দিয়েছে, তোমার টাকা হারিয়ে গেল, এক লক্ষ টাকা পকেটে করে হরিশ্চন্দ্রপুরের মার্কেটে যাচ্ছিলে, কোনো চোর তোমার পকেট মেরে নিল, সে জায়গাতে তোমাকে বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাকে সব সময় বলতে হবে বন্ধুরে, যত রকমের মুসিবত আসুক না কেন আপনাকে বলতে হবে আল্লাহ যাহা কিছু হচ্ছে তোমার আদেশে, রব্বুল আলামিন আবার আমাদেরকে তোমার কাছে ফিরে যেতে হবে। আপনাকে দুয়াটা পড়তে হবে। শুধু মানুষ মরতে গেলে আমরা দুয়াটা পড়ি, জরুরি এলান, শোক সংবাদ, হরিশ্চন্দ্রপুরে হাজী Abdul সামাদ ইন্তেকাল করেছেন, তখন সবাই আমরা কি বলি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলি কি না? আপনি রাস্তায় চলছেন, পায়ে একটা পাথরের আঘাত লাগলো, রাস্তাঘাটে চলছেন একটা কাঁটা লেগে গেল, আপনি ঘর থেকে বের হচ্ছেন আপনার মাথাতে লেগে গেল। বন্ধু, যে কোনো রকমের মুসিবত আসুক না কেন, আপনার গ্রামে আগুন লেগে গেছে, কোনো গ্রামে মানুষ মারা গেছে, কোনো লোক অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে, শোনার সঙ্গে সঙ্গে বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলবেন তো? আল্লাহ বলছেন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, তোমার কাছে যখন কোনো মুসিবত আসবে তখন এই দোয়াটাই পড়তে হবে। ভাই আমার বিষয় কি ছিল? ধৈর্য, পরীক্ষা বলছিলাম। আপনাকে দু মিনিট একটা উদাহরণ দিই। প্রথমে বলেছিলাম যে জিনিসের দাম বেশি তার কষ্ট বেশি। আমরা বাড়ি ঘর বানাই কি দিয়ে বলেন তো? ইট নামে একটা জিনিস, ইট নামে একটা বস্তু আছে কি না? ইট দিয়ে আমরা ঘর তৈরি করি। তো ইটটা কি এমন ইটই তৈরি হয়ে গেছে বলেন তো? ইটার কত কষ্ট আছে জানেন? দু মিনিট শোনেন বন্ধু আমার।
ইট ভাটাতে যারা কাজ করেছেন বা যারা মালিকানা করেছেন, যারা মুন্সিগিরি করেন, যারা ইট ভাটাতে কাজ করেছেন, দেখেছেন ওই কুচবিহার থেকে এসে মাটিগুলোকে কোদাল দিয়ে কচকচ কচকচ করে কেটে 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 তারপরে পানিতে মিলিয়ে দেওয়ার পরে মেশিনে মিক্সচার করে সুন্দর করে কাদা বানিয়ে দেয়। তারপরে মাটিটা নরম করার পরে তাকে ডাইসে ভরে দেয়। বন্ধু আমার, ওই মাটি জিজ্ঞাসা করছে ওই মিস্ত্রি করে, আল্লাহর বান্দা, আমি কি অপরাধ করেছি, আমি কি ভুল করেছি যার কারণে আমাকে তুমি এত কষ্ট দিচ্ছ? এবার লোকটি তাকে উত্তর দিচ্ছে, ও ইট, ও মাটি, তোর একদিন দাম বাড়বে, একদিন দাম বাড়বে বাড়বে। যখন বন্ধু ইটটা শুকিয়ে গেল, তখন ওই ইটটাকে ইট ভাটার ডগে নিয়ে যাওয়া হলো, যেখানে চারিদিক থেকে ঘেরাও আছে। আর ওই ইটের ভাটাতে ইটের ডগের ভিতরে কয়লা দিয়ে দাও দাও দাও।